Hello friends, Pori Kitchen সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে আমার রেসিপি গাজরের হালুয়া। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। গাজরের হালুয়া কিন্তু খুবই সহজ তৈরি করা, আর এই হালুয়াটি বিভিন্নভাবে রান্না করা যায়, যেমন গাজরটাকে বেটে বা সেদ্ধ করে। কিন্তু গ্রেটারে এভাবে গ্রেট করে হালুয়াটির টেস্ট কিন্তু খুবই ভালো আসে। আমি এখানে চারটি গাজরকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এরপর একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে গ্রেট করে রাখা গাজর। গাজরগুলো চার থেকে পাঁচ মিনিট ভালো করে ভেজে নিতে হবে। আর গাজর ভাজার সময় গ্যাসের হিটটাকে হাই ফ্লেমে রাখতে হবে। গাজরটাকে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে ঘি দিয়ে গাজরটা ভেজে নিলে গাজরটার কাঁচা গন্ধ চলে যায় আর স্বাদটাও অনেকটাই বেড়ে যায়। গাজরটা চার থেকে পাঁচ মিনিট ভালো করে ভাজার পর সুন্দর একটা গন্ধ আসবে, তখনই দিয়ে দিতে হবে এক কাপ দুধ। আমি এখানে দুধটা ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখানে আপনারা গাজরের মাপ বুঝে দুধটা ব্যবহার করবেন। এখানে দুধের পরিমাপটা বেশি হয়ে গেলে কিন্তু গাজরটা ওভারকুক হয়ে যেতে পারে এবং সময়ও কিন্তু অনেকটাই বেশি লাগবে। পাঁচ থেকে ছ মিনিট এইভাবে গাজরটাকে রান্না করার পর দুধটা যখন শুকিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ। দুধটা দেওয়ার পর এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এই গাজরের হালুয়াটা আপনাদের কাছে খুবই সহজভাবে বানিয়ে দেখাচ্ছি, আর খুব কম উপকরণ দিয়ে এই এক গাজরের হালুয়াটি বানিয়ে নেওয়া যায়। আর এটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেকটাই মজার হয়। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আপনারা যেরকম মিষ্টি খান সেরকম পরিমাপ অনুযায়ী চিনি দেবেন এখানে। আর দিয়ে দেবো এলাচের গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না গাজরের হালুয়া থেকে জলটা শুকিয়ে আসে ততক্ষণ আমি এইভাবে নাড়তে থাকব।
তো এই দেখুন, এখনও কিন্তু এই হালুয়া থেকে জল বের হচ্ছে। এখনও কিছুক্ষণ আমি নাড়তে থাকবো। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে কাটা বাদাম, দিয়ে দিচ্ছি কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম, আর দিয়ে দেব অ্যালমন্ড। আপনারা চাইলে এখানে কিশমিশও ব্যবহার করতে পারেন। তো এগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। আর এই দেখুন, আমাদের হালুয়া থেকে কিন্তু কোনো রকম জল বের হচ্ছে না, মানে আমাদের হালুয়াটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। সব শেষে দিয়ে দিতে হবে এক চামচ ঘি, এতে হালুয়া থেকে খুব সুন্দর একটা গন্ধ আসবে। ঘিটা হালুয়ার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো আমাদের রেডি হেলদি টেস্টি গাজরের হালুয়া। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার হালুয়ার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাজু কুচি, আর দিয়ে দেবো পেস্তা কুচি। তো দেখুন কতটা সুন্দর লাগছে। বাড়িতে কোনো গেস্ট আসলে তো এই হালুয়া রেসিপিটা বানিয়ে খাওয়াতে পারেন। তো আজকে এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার আসি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।